শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি সুপ্রিয়া, Supriya Lifestyle চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে ও ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করলাম। এই যে বন্ধুরা, ঘুম থেকে উঠে কিন্তু বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানাটা যদি ভালো করে পরিষ্কার না করি এখন, তাহলে কিন্তু প্রয়াণ সোনা বারবার এসে কিন্তু ঘেঁটে দেবে। তাই ভালো করে আগে বিছানাটা পরিষ্কার করে দিচ্ছি। আর বিছানাটা যদি পরিষ্কার করে না দিই তাহলে কিন্তু ও কতক্ষণ পর পর এসে কিন্তু বলবে বিছানাটা পরিষ্কার কেন নেই, ও একটু উঠবে খেলবে। তার জন্য এই যে এই যে বন্ধুরা, জানলাটা কিন্তু খুলে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা বেলা হয়ে গিয়েছে, কীভাবে রৌদ্র ঢুকছে ঘরে। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা, প্রায় কিন্তু সাতটার সময় আজ ঘুম থেকে উঠেছি। উঠেই কিন্তু স্নান করে বাসি কাজ ছেড়ে কিন্তু এসেছি। আর এই দেখো আমার প্রয়াণ সোনার কি করছে দেখো, ওর ওই যে ক্যামেরাটা ধরে রয়েছে না, তাই না, ও কি করছে, ওরও মোবাইল লাগবে যে ও ক্যামেরা করবে, তাই ওকে দিয়েছি মোবাইল। আর ও আমি যেটা করছি ও আমার পিছিয়ে পিছিয়ে কী করছে, ক্যামেরাটা ধরে ধরে ঘুরছে। তাহলে ঠিক আছে। এই যে বন্ধুরা, কাপড়গুলো আগে ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু কিন্তু মেলতে পারিনি গো, কারণ অনেক কাজ ছিল তাই মেলতে পারিনি। এখন প্রায় কিন্তু এগারোটা বেজে গিয়েছে। আর এই যে এখন কাপড় মেলছি। আর আমার শাশুড়ি মা যাচ্ছেন কাকা শ্বশুরের ঘরে, আর কাকা শ্বশুর ঘর থেকে আসার সময় কারকুল পেরে নিয়ে আসবেন। আর এই যে কাপড় কোটা মেলে দিচ্ছি। আসলে কি বলতো বন্ধুরা, আজ তো অনেক দেরি হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে, তাই কিন্তু সকাল সকাল ব্লগটা শুরু করতে পারলাম না গো। সকালে বাসি কাজ ছেড়ে সব কিছু একটু বাসন টাসন ধুয়ে চা খেয়ে তোমাদের দাদাভাইকে চা দিয়ে ও ও দোকানে চলে গিয়েছে। আমি পুজো উজো দিয়ে এখন কিন্তু এসেছি। যে কাপড় যে সকালে যে ধুয়েছিলাম এখন কিন্তু মেলতে এসেছি। এই যে আমি কাপড় কটা মেলিনি, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। এই যে আমার কিন্তু কাপড় কটা মেলা হয়ে গিয়েছে। আর কি বলতো, গাছ থেকে কী পারলাম বলো তো, কিছুই পারলাম না গো। আসলে আগে এই গাছটাতে না একটা না কাঁটা রেখেছে, তাই এই যে কাঁটাটা নিয়ে এসেছে। এই যে আমার শাশুড়ি মা কিন্তু কারকুল পেরে নিয়ে এসেছেন। উনি বলেছেন রানলে রান্না করবে, না হলে কাল রান্না করবে, কিন্তু আজ কিন্তু কারকলগুলো রান্না করা হলো না গো। আজ মসুর ডাল বানাবো। এই যে মসুর ডাল প্রেশারে প্রেশারে কিন্তু ছিটি দিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। বেলা তো অনেক হয়েছে, বারোটা তো প্রায় বেজে যাচ্ছে। তাই এই যে বন্ধুরা, আমার শাশুড়ি মা তো ডিম খা খান না, তাই ওনার জন্য কি করেছি জানো তো, কাঁঠালের বীজগুলোকে ভালো করে ছাড়িয়ে দিয়েছি। আর শস্য দিয়ে চচ্চড়া করে নেবো এই কাঁঠালের বীজগুলো।
আমরা কিন্তু খেতে কিন্তু অনেকটাই ভালোবাসি কাঁঠালের বীজ শস্য দিয়ে, কিন্তু অনেকে কিন্তু বন্ধুরা খায় না, এগুলোকে অনেকে ভাজি করে খায়, অনেক অনেক রকম খায়। এই যে বেশি না কিন্তু বন্ধুরা, কয়েকটা কাঁঠালের বীজ ছিল, এগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এসেছি। এসে কিন্তু এখন কিন্তু রোদে কিন্তু শুকাতে দেবো। আর রোদে যদি শুকাতে দিই না বন্ধুরা, তাহলে
এই যে বন্ধুরা, ডিমের আলুগুলো ভালো করে কিন্তু কেটে নিচ্ছি। আর খোসাগুলো কিন্তু এখন ছাড়াবো না, কেন জানো তো, ডিম আর আলু প্রেশারে তো ছিটি দেবো, তাই যখন এগুলো সিটি দেওয়া হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তখন তখন কিন্তু খোসা ছাড়াতে কিন্তু খুব কিন্তু মানে হালকা হয়ে যায়। আর এখন কিন্তু খোসাটা ছাড়াবো না, তখন আগলো সাগলো খোসাগুলো মানে ছুটে আসে। এই যে বন্ধুরা, মসুর ডাল করব, বেগুন ভাজি করবো, আর কাঁঠালের বীজ চচ্চড়া করবো, আর ডিম আলু ঝোল করব। আজকে সিম্পলই করবো গো বোন, এত দেরি হয়ে গিয়েছে না কি আর বলবো। আর জানো তো, এই যে বেগুন, এই যে কানা বেরিয়েছে, কানা বেগুনগুলো না অনেক কিন্তু প্রবলেম হয় কাটতে, খেতে এত একটা ভালো লাগে না, কিন্তু এই যে এক পুরো গোটা বেগুনটাই কিন্তু কানা বেরিয়েছে। কী করবো বলো তো, কানা বেরিয়েছে তো কিছু করার নেই, কানাগুলোকে ফেলেই তো বেগুনটা রাখতে হবে। আর তো বেগুন নেই ঘরে, একটা ছিল ফুটা বেগুন, ভাবে ভেবেছিলাম কি এটা রান্না করবো না, কিন্তু দেখো এটাকেই রান্না করতে হলো। মনে মনে ভাবছি এটাকে রান্না করবো না ভেবেছি, কিন্তু এটাকে কিন্তু রান্না করতে হচ্ছে। এই যে বন্ধুরা, আমি কিন্তু বেগুনগুলোকে কিন্তু নুন আর হলুদ ভালো হলুদ দিয়ে কিন্তু ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এই যে বেগুন ভাজাও কিন্তু করে নিচ্ছি, কারণ জানো তো বন্ধুরা অনেক কিন্তু দেরি হয়ে যাচ্ছে, দুটা কিন্তু বেজে যাচ্ছে। আর এখন কিন্তু প্রয়াণ সোনা খাওয়ার সময় হয়ে গিয়েছে। আর ও আজ কি বায়না ধরেছে জানো তো বন্ধুরা, ক্যামেরা অন অন করলে ও খাবে। ও দুদিন থেকে অনেক বায়না করছে যে ক্যামেরা অন করো, আমি ওটা করব, ক্যামেরা অন করব করো, আমি স্নান করব। আচ্ছা ওকে খাইয়ে দিই, তোমরা দেখতে থাকো। আর ও জানো তো বন্ধুরা সব কিছু কিন্তু খাওয়ার কিন্তু খায় না গো। এই যে ডিম সিদ্ধ অনেক বাচ্চারা অনেক কিছু খায় না, কিন্তু আমার প্রয়াণ খায় না গো। ওনার ডাল সিদ্ধ দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি, ডাল সিদ্ধ আর বেগুন ভাজা এক পিস নিয়েছি, ওটা দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। আর ও খাচ্ছে না যুদ্ধ করছে আমি কিছুই বুঝতে পারছি না। ও মানে ওকে যখন আমি খাওয়াতে লাগি, মানে সব কাজ সে সব কাজ কর্ম সেরে তারপর ওকে কিন্তু খাওয়াতে লাগি, নাহলে কিন্তু ও কিন্তু অনেক দিকদারি করে জানো তো বন্ধুরা। আমি কিন্তু খাওয়াতে পারি না ওকে ভালো করে, ও কিন্তু আমার সাথে অনেক বায়না করে। ওর পাপা থাকলে ফটাফট খেয়ে নেয়।
এই যে বন্ধুরা, আজ কিন্তু তোমাদের কিন্তু একটা জিনিস দেখাবো গো। প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে প্রয়ণের পাপা নিয়ে এসেছে, কিন্তু কি বলতো তোমাদেরকে দেখাবো দেখাবো করে কিন্তু আর দেখানো হচ্ছে না গো। কারণ এটা থেকে ওটা বাবার বার্থডে গেল, এত মানে মারা এসেছিলো, পিসিরা এসেছিলো, এত এত ভেজাল ছিল না বন্ধুরা, তাই কিন্তু তোমাদেরকে কিন্তু এটা কিন্তু আর দেখাতে পারলাম না গো। তাই এই দেখো, এটা তো দেখেই আশা করি তোমরা সবাই চিনে গিয়েছো। মানে যার যার বাচ্চারা, যার যার বাচ্চা আছে তার মা, তারা তো অবশ্যই এটাকে কিন্তু চিনছ, কারণ এটা হলো ইন্টেলিজেন্ট মিউজিক বুক। এটা কিন্তু খুব একটা দরকারি, যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরে নিশ্চয়ই এটা আছে।
আর কি বলো তো, আমার মনে হয় যার যার বাচ্চারা পড়তে বসে না, পড়তে ভালোবাসে না, মর্জি করে, অনেক বাচ্চারা দেখবে মর্জি করে। আমার বাবাই সোনাও কিন্তু অনেক মর্জি করে, বসতে চায় না গো। একটু যদি ওকে সন্ধ্যাবেলা যদি নিয়ে বসতে চায়, পড়তে বসতে চায়, কিন্তু ও কিছুতেই বসবে না গো। ও বায়না করবে, কী খাবে, তো পড়বে না। অনেক বই এনেছি গো তা ওর জন্য, কিন্তু ও কী করেছে, ছিঁড়ে দেয়, ও ছিঁড়ে বইগুলোকে নষ্ট করে দেয়। তাই প্রয়াণের পাপা এই যে ইন্টেলিজেন্ট মিউজিক বুকটা নিয়ে এসেছে। এটা কিন্তু খুবই একটা দরকারি জিনিস গো বাচ্চাদের জন্য। যার যার বাচ্চারা পড়তে ভালোবাসে না, মানে পড়তে বসে না, তাদের বাচ্চাদের জন্য কিন্তু খুবই এটা উপকারী গো। এই দেখো, আমি কিন্তু ভালো করে কিন্তু এটা কিন্তু ইয়ে করতেও পারছি না, প্রয়াণের পাপা একবার আমাকে দেখিয়ে দিয়েছে, তবুও কিন্তু পারছি না। এই যে এটা কিন্তু খুব একটা সুন্দর জিনিস জানো তো বন্ধুরা। এটাতে কিন্তু সিস্টেম আছে, তুমি তুমি ভলিউমটাকে বাড়াতেও পারবে, কমাতেও পারবে। বাচ্চা যখন কান্না করবে তখন আমি কী করি জানো তো বন্ধুরা, প্রয়াণ সোনাকে নিয়ে একদিন বসেছি পড়তে এই বইটাকে নিয়ে। আর আর এই বইটা কখন বেরিয়েছে জানো তো? এই বইটা বেরিয়েছে করোনা লকডাউনের সময় কিন্তু বইটা বেরিয়েছে। এই যে বন্ধুরা, এই যে এটা কিন্তু অন হয়ে গিয়েছে। এখন এটাতে মেরে কিন্তু ওটাতে স্টার্ট করে এখন কিন্তু এ এতে কিন্তু এই পেনটা দিয়ে ডাবলে জুড়ে একটা আওয়াজ করে কিন্তু এ বলবে, বি বলবে, মানে খুবই কিন্তু ভালো লাগে গো। বাচ্চারা যদি পড়তে চায়ও না তবুও কিন্তু পড়বে, কারণ এই যে এই বইটা দেখে দেখে ওরা পড়ে নেবে, কারণ বইটা তো খুবই সুন্দর। আর এটাতে কিন্তু সব কিছু আছে, এবিসিডি ধরে ওয়ান টু ধরে সব কিছু পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে। আর এই বইটা কিন্তু আমার কিন্তু অনেক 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 ভালো লেগেছে গো। আর আমার বাবাই সোনা তো এই বইটা দেখে কিন্তু অনেক খুশি হয়েছে। ও যদি পড়তে মন চায় না তবুও কিন্তু পড়তে বসে খায়, কেন জানো তো, এই বইটা যে ও যে অল্প পেনটা দিয়ে যে মানে বইটাতে লাগালে যে এই যে সব কিছু বলে দেয়, তাহলে কিন্তু ও কিন্তু সব কিছু মানে পড়ে নেয়। আর এই যে এটা কি বলো তো, এগুলোতে যদি মানে যে হেলিপ্লেন আছে, হেলিপ্লেনে যদি এই পেনটা দিয়ে ডাবাও তাহলে ওদের যার যে মানে চাউনগুলো ওরা এখানে বা মানে বেজে ওঠে। এই যে বন্ধুরা, এগুলোতে মারলেও কিন্তু খুব সুন্দর কিন্তু একটা কিন্তু আওয়াজ হয় জানো তো বন্ধুরা, খুব কিন্তু ভালো লাগে গো। এই যে এখানে কিন্তু সব কিছু আছে, বাচ্চাদের কালার আছে, বাচ্চারা মানে যেটা চাইবে এই বইটাতে কিন্তু সব কিছু আছে জানো তো বন্ধুরা। কিন্তু একটা জিনিস কী বলো তো, বইটা কিন্তু খুব জলদি ছিঁড়বে না গো। তাহলে চলো বন্ধুরা, আমি আমি যদি বক বক করতে থাকি তাহলে তোমরা এই বইটার মজা পাবে না। তাহলে তোমরা এই বইটা দেখতে থাকো, আমি সব কিছু দেখাচ্ছি, আর বইটার থেকে মজাটা কিন্তু পেতে থাকো। এই আর যাদের যাদের ঘরে বেবি আছে মানে বাচ্চা আছে, তারা কিন্তু নিশ্চয়ই এই বইটা কিন্তু নিয়ে আসবে। দেখতে থাকো পুরো বইটা।
এই যে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু কমেন্ট করে আমার পাশে থাকবে আর বলবে আমার এই ভিডিওটা কিন্তু কেমন হয়েছে বন্ধুরা। এই যে বইটাকে দেখিয়ে দিচ্ছি ভালো করে। আর যার যার এই ভিডিওটা যদি মানে ভালো লেগেছে তারা কিন্তু প্লিজ কমেন্ট করে বলবে গো কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে গো। তোমরা যদি সাবস্ক্রাইব করে আমার পাশে না থাকো তাহলে কিন্তু আমার একটুকু ভালো লাগে না গো। তোমরা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করলাম, কাল আবার নতুন ব্লগ নিয়ে আসবো গো। বাই।